আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যাচ্ছি মৈনট ঘাট থেকে চর ভদ্রাসন পর্যন্ত স্পিড বোটে। শুরুতেই আমরা একটা স্পিড বোট ভাড়া করে নিলাম। আমাদের স্পিড বোট ছেড়ে দিয়েছে। এখানে জনপ্রতি ভাড়া হচ্ছে 150 টাকা। আমরা যাচ্ছি মৈনট ঘাট থেকে চর ভদ্রাসন পর্যন্ত। আমাদের যেতে সময় লাগে প্রায় 15 মিনিট। দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে একদম নদীর বুক চিরে আমাদের স্পিডবোট। দুপাশে যেদিকেই তাকাচ্ছি শুধু অথই পানি, কোনো কুল কিনারা পাচ্ছি না। আর যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। যদি এ পথে না আসা হতো তাহলে হয়তোবা এরকম একটা সুন্দর দৃশ্য উপভোগ করতে পারতাম না। ইতিমধ্যেই যারা না গিয়েছেন, যদি সাগর বা নদীকে ভালোবাসেন তাহলে অবশ্যই আপনার একবার যাওয়া উচিত। আপনি হয়তোবা অনেক মনোমুগ্ধকর একটা জার্নি করতে পারবেন। খুবই সুন্দর। আশেপাশে যেদিকেই তাকাচ্ছি নদীর মাঝামাঝি গিয়ে তখন আর নদীর কোনো কুল কেনারা পাচ্ছি না। একদম নদীর মাঝামাঝি গিয়ে হঠাৎ করে দেখতে পাচ্ছি দুপাশে কিছু চর জেগে আছে। হয়তোবা এটা ড্রেজারের নদী খননের কারণে এই চরগুলো তৈরি হয়েছে। খুবই প্রশস্ত এখানে নদীটা, খুবই চওড়া। নদীতে অনেক জেলে মাছ ধরছে। একদম কি সুন্দর এখানকার জীবন, গ্রামীণ জীবন খুব।